বন্ধুরা, HTML tutorial সিরিজে আজকে আমরা আলোচনা করব ভিডিও ট্যাগ সম্পর্কে। বন্ধুরা, আপনাদের ওয়েব পেজে যদি আপনারা ভিডিও লাগাতে চান তাহলে আপনাদেরকে ভিডিও ট্যাগ ব্যবহার করতে হবে। ধরুন আপনাদের কোনো নিউজ চ্যানেলের ওয়েবসাইট আছে বা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ওয়েবসাইট আছে বা আপনার নিজস্ব কোনো ওয়েবসাইট আছে যেখানে আপনারা ছোট ছোট ভিডিও ক্লিপ সেট করতে চান, তাহলে আপনারা ভিডিও ট্যাগ ব্যবহার করবেন এবং ভিডিও ট্যাগের মাধ্যমে মাল্টিপল ভিডিও বিভিন্ন রকমভাবে সেট করতে পারবেন। ওকে বন্ধুরা, এবং এই ভিডিও ট্যাগের সঙ্গে যে অ্যাট্রিবিউটগুলো সাহায্য করব, যেমন type, S R C, control, poster, loop, mute, autoplay, এই অ্যাট্রিবিউট সম্পর্কেও আমরা ভালো মতন করে এই ভিডিওতে আলোচনা করব। ওকে বন্ধুরা, তবে বন্ধুরা HTML ফোর বা তার আগের ভার্সনে ভিডিও ট্যাগ ছিল না, HTML ফাইভে এই ভিডিও ট্যাগ নতুন ইনক্লুড হয়েছে। আর এর আগে যখন কোনো ভিডিও সেট করতে হতো তখন এমবেড ট্যাগের মাধ্যমে কোনো ভিডিওকে ওয়েব পেজের মধ্যে ইনক্লুড করতে হতো। লাস্ট ভিডিওতে আমরা এমবেড ট্যাগ সম্পর্কে আলোচনা করেছি। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে আপনারা দেখতে পারেন, বা এর ডিসক্রিপশন বক্সেও এর লিঙ্ক আমরা দিয়ে দিলাম, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। ওকে বন্ধুরা, তাহলে এবার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের HTML কোডে ভিডিও ট্যাগ সম্পর্কে। বন্ধুরা, সবার আগে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করব এবং এই ফোল্ডারের মধ্যে HTML ফাইল একটা ফাইল নিলাম, সঙ্গে এমপি ফোর একটা ভিডিও নিলাম, আর একটা থাম্বনেল নিলাম। থাম্বনেল বলতে একটা পিকচার নিলাম। দেখুন পিকচারটা ডবল ক্লিক করি, এই যে একটা পিকচার নিলাম। ওকে, এই তিনটা জিনিস আমাদের কাজে লাগবে আজকের ভিডিও ট্যাগের মধ্যে। তাহলে এই ভিডিও HTML ফাইলটাকে আমরা ওপেন করি। এটা ওপেন করব ভিজুয়াল স্টুডিও কোডের মধ্যে। ওকে, ওপেন করলাম এবং তার পাশে তার পাশে আমরা ওপেন করব ব্রাউজারটাকে। ওকে, তাহলে আমরা ব্রাউজারটাকে ওপেন করলাম। এবার বন্ধুরা দেখুন, আপনাদের দেখতে সুবিধার জন্য ডান দিকে আমরা ভিজুয়াল স্টুডিও কোড, এখানে আমরা কোডিং লিখবো আর বাঁ সাইডে আমরা ইমপ্লিমেন্ট করে আপনাদেরকে দেখাবো। ওকে, তাহলে যে প্রথম ট্যাগটা ব্যবহার করব সেটা হচ্ছে ভিডিও। আপনারা জানেন ভিডিও। ওকে, এবার ভিডিও ট্যাগের মধ্যে যে আরও একটা ট্যাগ ব্যবহার করব সেটা হচ্ছে সোর্স, মানে উৎসটা কোথায়। এবং এই সোর্সের দুটো অ্যাট্রিবিউট আছে, একটা হচ্ছে এসআরসি, ওকে, আর সঙ্গে আছে টাইপ। ওকে, এসআরসির মধ্যে আমরা কি ইউজ করব? এসআরসির মধ্যে ইউজ করব যে ফাইলটা, ভিডিও ফাইলটা, সেই ফাইলটার নাম এবং সঙ্গের পাথ। ওকে, সে ফাইলটার নাম কি ছিল?
ফাইলটার নাম দেখুন ভিডিও ডট এমপি ফোর, তাহলে এখানে লিখলাম video dot M P four. Okay, তাহলে বন্ধুরা দেখুন এখানে পাথ দেওয়ার প্রয়োজন নেই, এ কারণেই যে একই ফোল্ডারের মধ্যে HTML ফাইল এবং ভিডিও দুটোই আছে, তাহলে একই জায়গায় থাকার জন্য আমাদের এখানে পাথটা দেওয়ার দরকার নেই, শুধু নামটা দিলেই হবে। ওকে, আর টাইপ, টাইপ বলতে ফাইলটা কি ধরনের ফাইল, এটা আমরা জানি ভিডিও ফাইল, তাহলে ভিডিও স্ল্যাশ আর এমপি ফোর, এক্সটেনশন নেম হচ্ছে এমপি ফোর, তাহলে এমপি ফোর, তাহলে আমার টাইপ হয়ে গেল। ওকে, তাহলে বন্ধুরা এই পর্যন্ত আমার কাজ শেষ। ট্যাগটাকে কমপ্লিট করে দিই। এটা হচ্ছে এমটি ট্যাগ, এর কোনো এন্ড ট্যাগ নেই। ওকে, এবার বন্ধুরা আমরা রান করি। এবার এখান থেকে সেভ করে নিই, আমরা ফাইলটাকে সেভ করলাম আর ব্রাউজারে গিয়ে রিফ্রেশ করলাম। দেখুন বন্ধুরা লক্ষ্য করুন পুরো স্ক্রিন জুড়ে সেই ভিডিওটা চলে এসেছে, কিন্তু ভিডিওটা রান করছে না, কোনো চলছে না। তো এখন আমাদের কাজ শেষ হয়নি। এবার কি করব, এর হাইটটাকে আমরা অ্যাডজাস্ট করব। ওকে, হাইট আর উইথটাকে অ্যাডজাস্ট করব। তাহলে ভিডিও ট্যাগের দুটো অ্যাট্রিবিউট আছে, হাইট এবং উইথ, ইম্পর্টেন্ট অ্যাট্রিবিউট। তাহলে প্রথমে উইথটাকে আমরা ব্যবহার করি। উইথ আমরা করলাম ফোর হান্ড্রেড পিক্সেল, পিএক্স দিতে পারেন, নাও দিতে পারেন। সেভ করলাম, এফ ফাইভ করলাম। দেখুন ভিডিওটার সাইজ চলে এসেছে, কিন্তু এখনো ভিডিওটা কিন্তু রান হচ্ছে না। ওকে, রান করার জন্য যে অ্যাট্রিবিউট সেটা হচ্ছে কন্ট্রোল, কন্ট্রোল অ্যাট্রিবিউট। এই অ্যাট্রিবিউটটা এমবেড ট্যাগের মধ্যেও আছে। এটা কি করবে, সেভ করলাম, এ হচ্ছে এই কন্ট্রোলগুলোকে নিয়ে আসবে। যেমন দেখিনি, রিফ্রেশ করলাম, এইবার দেখুন সব কন্ট্রোল চলে আসছে। এবার এখান থেকে আমি প্লে করলাম, প্লে করার সঙ্গে সঙ্গে দেখুন ভিডিও কিন্তু চলতে শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা ভিডিও সুন্দর করে চলতে শুরু করে দিয়েছে। এখানে দেখুন মিউটের অপশন আছে, সাউন্ড সাউন্ড কন্ট্রোলের অপশন আছে, প্লাস এখান থেকে জুম করতে পারবো, আরও বিভিন্ন অপশনগুলো এখানে আছে। ওকে, আচ্ছা স্টপ করি। এছাড়াও আছে হাইট, এইচ I height করলাম তিনশো, সেভ করলাম, এফ ফাইভ করলাম। তো বন্ধুরা হাইটও আমরা বাড়াতে পারবো। তবে একটা মজার জিনিস কি বন্ধুরা, এখানে আমাদের হাইটের সাধারণত প্রয়োজন হবে না। এ কারণেই আমরা যখনই উইথটাকে বাড়াবো, এখানে একটা রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই। দেখুন এবার আমি যখনই উইথটাকে বাড়াবো, হাইটটা অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে সেটাও বেড়ে যাবে। যেমন উইথ যদি আমি এখানে সেভেন হান্ড্রেড করে দিই, সেভ করলাম, এফ ফাইভ প্রেস করলাম, দেখুন সেভেন হান্ড্রেড যখনই করলাম ভিডিওর হাইটটাও কিন্তু সেই অনুপাতে বেড়ে গেল। তাই সেক্ষেত্রে হাইট দেওয়ার আমার এখানে কোনো প্রয়োজন নেই। ওকে বন্ধুরা, এখানে আমাদের হাইট দেওয়ার প্রয়োজন নেই। তাহলে আমি এখানে একটু কমিয়ে দিই, ফাইভ হান্ড্রেড করে দিলাম, সেভ, এফ ফাইভ। ওকে, এইবার চলে আসি পোস্টার অ্যাট্রিবিউট। বন্ধুরা, এই পোস্টার অ্যাট্রিবিউটটা কি? পোস্টার অ্যাট্রিবিউট হলো আপনারা যখন ইউটিউব ভিডিওতে দেখেন যে সবার একটা থাম্বনেল থাকে, একটা পিকচার থাকে, সেই থাম্বনেল একরকম থাকে, ভিডিওটা যখন অন অন করলাম সঙ্গে সঙ্গে অন্যরকম ভিডিও আছে থাকে। ভিডিওর উপরে একটা থাম্বনেল সেট করার জন্য এই পোস্টার অ্যাট্রিবিউটটা ব্যবহার করা হয়। তাহলে আমরা একটা পোস্টার অ্যাট্রিবিউট ব্যবহার করব, যে পিকচারটা আমরা নিয়েছিলাম, পিকচারটার নাম আমরা একটু দেখে নিই। পিকচারটার নাম হচ্ছে T H A M B, T H A M B, thumb. Okay, আচ্ছা সেভ করলাম, এবার রিফ্রেশ করলাম। দেখুন বন্ধুরা, সেই থাম্বনেল কিন্তু এখানে চলে এসেছে। আমরা কিন্তু থাম্বনেল সেট করতে পেরেছি আমার ভিডিওর মধ্যে। তাহলে আপনারা চাইলে এরকম ভিডিওর মধ্যে থাম্বনেল সেট করতে পারবেন। এবার দেখুন থাম্বনেল সেট করার পর এবার যদি আমি ভিডিও প্লে করি তখন কিন্তু ভিডিওটা কিন্তু চালু হয়ে গেল। ওকে, আরেকবার দেখুন, আমি রিফ্রেশ করলাম, প্রথম অবস্থায় থাম্বনেল দেখাচ্ছে যেভাবে ইউটিউবে সাধারণত দেখা যায়। এবার যখনই আমি প্লে করলাম তখনই কিন্তু আমার অ্যাকচুয়াল ভিডিওটা অন হয়ে গেল। ওকে, এবার বন্ধুরা আপনারা অনেক সময় ওয়েবসাইটে দেখেন কিছু ডেমনস্ট্রেশন ভিডিও যেটা অটোমেটিক চলতে আরম্ভ করে, না আপনি কাটতে পারবেন না পজ করতে পারবেন, কোনো কন্ট্রোল থাকে না। তো সেটা আমরা কি করে করব? তাহলে ওটা কাজ করি বন্ধুরা, অটো প্লে আমরা আগে করি। দেখুন আমরা যখন ভিডিওটা অন করছি তখন কিন্তু অটো প্লে কিন্তু হচ্ছে না। তাহলে অটো প্লে করার জন্য একটা অ্যাট্রিবিউট আছে, সেটা হচ্ছে auto play. Auto play equal to আবার দিলাম অটো প্লে। তবে বন্ধুরা এই অটো প্লে অ্যাট্রিবিউটটাতে একটা প্রবলেম আছে যে অটো প্লে হলেই কিন্তু অটো প্লে হয় না। সেভ করলাম, এফ ফাইভ প্রেস করলাম, দেখুন অটো প্লে কিন্তু হলো না। এই অটো প্লে করার জন্য আরো দুটো অ্যাট্রিবিউট আমরা সেট করব। সবার আগে করব লুপ আর মিউটেড, এই পাশাপাশি দুটো অ্যাট্রিবিউট আমরা সেট করলাম। এইবার আমরা সেভ করি, সেভ করে এফ ফাইভ প্রেস করি। দেখুন বন্ধুরা আমাদেরকে কিন্তু আর প্লে করতে হলো না, অটোমেটিক চলতে আরম্ভ করলো। যখনই ওয়েব পেজটা খুলবে তখনই এরকম করে ভিডিও রানিং অবস্থায় থাকবে। ওকে, তো এই ধরনের ডেমনস্ট্রেশন সাধারণত ওয়েবসাইটে দেখা যায়। এবার আমরা কি করব, এই এই কন্ট্রোলটাকে আমরা আউট করে দিই। কন্ট্রোলটাকে আউট করে দিলাম, সেভ করলাম, এফ ফাইভ প্রেস করলাম। এই দেখুন বন্ধুরা, না আপনি কাটতে পারবেন না কিছু করতে পারবেন। এই ধরনের ডেমনস্ট্রেশন কিন্তু চলতে থাকে যে কোনো ওয়েবসাইটের মধ্যে। আপনারা আপনারা ওয়েবসাইট অনেক সময় দেখেন যে বিভিন্ন রকম অ্যাডিং বা এইসব ওয়েবসাইট যেখানে আপনারা কোনো কাটতে পারবেন না, অটোমেটিক ভিডিও চলতেই থাকে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, কন্ট্রোল, কন্ট্রোলটা নিয়ে নিলাম, সেভ করলাম, এফ ফাইভ প্রেস করলাম। এই যে লুপ দিলাম, লুপ দেওয়ার মানে কি হলো, ভিডিওটা যখনই আমার শেষ হবে, তাহলে আমি একটা দেখুন ভিডিওটাকে শেষ করছি। ভিডিওটা যখন আমি শেষ করলাম, দেখুন এই শেষ হয়ে গেল, অটোমেটিক আবার চলতে আরম্ভ করলো। দেখুন ভিডিওটা যখনই শেষ হলো অটোমেটিক আবার চলতে আরম্ভ করলো। এটা কারণ কি? এটা কারণ হচ্ছে লুপের জন্য। আমি যদি লুপ না দিতাম তাহলে ভিডিওটা কিন্তু একবার পুরোটাই কমপ্লিট করার পর বন্ধ হয়ে যেত। আমরা যতক্ষণ না পর্যন্ত আবার প্লে করব ততক্ষণ পর্যন্ত চলবে না। ওকে, দেখিয়ে দিই একবার। আমি লুপটাকে আউট করে দিলাম, সেভ, এফ ফাইভ। দেখুন আমি এইখানে নিয়ে গেলাম লাস্ট পর্যন্ত, দেখুন বন্ধ হয়ে গেল। আবার আমাকে প্লে করতে হচ্ছে। ওকে, তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করে দেবেন আমাদের ভিডিওকে, যাতে আমরা আগামীতে আরও উৎসাহ পাই, এই ধরনের আরও ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ততক্ষণের জন্য ধন্যবাদ।